উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ হচ্ছে ইউরোপিয়ান প্রতিযোগিতা। এবারের ফাইনালে মুখোমুখি হবে প্যারিস সেন্ট জার্মেইন ও ইন্টার মিলান। শিরোপা এবার যেই দলের ঘরেই যাক, শিরোপা উঁচিয়ে ধরবেন একজন লাতিন খেলোয়াড়। আর স্পষ্ট করে বললে একজন ব্রাজিল কিংবা আর্জেন্টাইন খেলোয়াড়। অর্থাৎ ট্রফি ইউরোপের, তবে সেটা উঁচিয়ে ধরবেন লাতিনের কেউ একজন। আর এই ম্যাচের মধ্য দিয়ে নির্ধারিত হবে দু হাজার পঁচিশ সালের ব্যালন ডিওরের ভাগ্য। এখন প্রশ্ন হচ্ছে, কে উঁচিয়ে ধরবেন শিরোপা? এবারের আসরে দুর্দান্ত ছন্দে আছে পিএসজি। লুইস এনরিকের অধীনে স্রেফ উঠছে তারা। এখন পর্যন্ত একমাত্র দল হিসেবে যাদের সামনে সম্ভাবনা আছে ট্রেবল জেতার। শুধু ট্রেবলই নয়, চারটি শিরোপা জয়ের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে তারা। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্রফি হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগ, আর সেটা জয়ের চেয়ে আর এক ধাপ দূরে দাঁড়িয়ে আছে লুইস এনরিকের শিষ্যরা। আগামী পয়লা জুন হবে এর ফয়সালা। যদি নিজেদের ইতিহাসে প্রথমবারের মতো উঁচিয়ে ধরতেই পারে চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা, তবে এই শিরোপা উঁচিয়ে ধরবেন ক্লাব অধিনায়ক মার্কুইনহোস, যিনি আবার একজন ব্রাজিলিয়ান খেলোয়াড়। দু হাজার বিশ সাল হতেই ক্লাবের অধিনায়ক তিনি। অবশ্যই তার স্বপ্ন থাকবে ক্লাবকে প্রথম কোনো চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা এনে দেওয়ার। এদিকে পিএসজি যেমন প্রথম শিরোপায় চোখ রেখেছে, ওদিকে চতুর্থ শিরোপার দিকে তাকিয়ে আছে ইন্টার মিলান। এর আগে দু হাজার তেইশ সালে ফাইনালে উঠলেও ম্যানচেস্টার সিটির কাছে হেরে বসে তারা। শেষবার যখন শিরোপা ঘরে তোলে ক্লাবটি, সেটাও দু হাজার দশ সাল। যদি দীর্ঘ পনেরো বছর পর শিরোপা উঁচিয়ে ধরার ভাগ্য হয় তাদের, তবে সেই শিরোপা উঁচিয়ে ধরবেন লাউতারো মার্টিনেজ, আর্জেন্টাইন স্ট্রাইকার, যে ক্লাবের অধিনায়ক। যদি চ্যাম্পিয়ন্স লিগ জিতে যান, তবে তিনি শুধু যে ট্রফি উঁচিয়ে ধরবেন তাই কিন্তু নয়, খুব বেশি সম্ভাবনা থাকবে তার হাতে ব্যালন ডিওর ওঠার। এই মৌসুমে দারুণ ছন্দে আছেন এই খেলোয়াড়, শক্তভাবেই আলোচনায় আছেন পুরস্কারটি জয় করার। যেহেতু বার্সেলোনা বিদায় নিয়েছে চ্যাম্পিয়ন্স লিগ হতে, রাফিনহার সম্ভাবনা কমে গেছে, তাই এখন লড়াই হবে দুজনের মাঝে, যার একজন লাউতারো মার্টিনেজ ও অন্যজন হচ্ছেন উসমান ডেম্বলে। এই দুই খেলোয়াড়ের মধ্য থেকে যার দল শিরোপা জিতবে শেষ পর্যন্ত তার হাতেই যাবে ব্যালন ডিওর। যেহেতু সামনে আছে ক্লাব শিরোপা, যেখানে এই দুই তারকাই থাকছেন, তাই বেশ সম্ভাবনা আছে তাদের মাঝেই একজনের ব্যালন ডিওর জয় করার। যদিও সবকিছু নির্ভর করবে একটি ম্যাচের ওপরেই। যারাই জিতবে শিরোপা, তাদের খেলোয়াড় পাবে ব্যালন ডিওর। মর্যাদার এই পুরস্কার ইউরোপে থাকুক বা আমেরিকায় যাক, একটা জিনিস নিশ্চিত, চ্যাম্পিয়ন্স লিগ যেই জিতুক না কেন ট্রফি উঁচিয়ে ধরবে একজন লাতিন খেলোয়াড়। তবে শেষ পর্যন্ত কোন দলের দিকে সমর্থন থাকছে আপনার? যদি পিএসজি শিরোপা জয় করতে পারে, তবে ব্রাজিলের ডিফেন্ডার মার্কুইনহোস উঁচিয়ে ধরবেন ক্লাবের ইতিহাসে প্রথম চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা। অন্যদিকে যদি ইন্টার মিলান জয় করতে পারে, তবে শিরোপা উঁচিয়ে ধরবেন লাউতারো মার্টিনেজ। ব্রাজিল সমর্থকরা অবশ্য এখন বেশি করেই পিএসজির প্রতি সমর্থন দিয়ে যাবে। যতই হোক, আর্জেন্টিনার একজনের হাতে শুধু ট্রফি দেখতে চাইবে না, এটাই তো নয়, যদি জিতেই যায় তবে ব্যালন ডিওর যে চলে যাবে তার হাতে।